সাত হাজার সাতশো, সাতশো এক, সাত হাজার সাতশো, সাতশো, সাতশো এক। আগে পয়লা প্রথমে আনি, আনিয়া মাছটা বাচ্চাটা সাইজ করি। সাইজ করার পরে যেই মাছটা এক কেজির উপরে, এক কেজি দুইশো তিনশো চারশো, ওই মাছটা বিক্রি করি আমরা আলাদা। যেটা আবার এক কেজির নিচে, এটা বিক্রি করি এক কেজি ছয়টা বিক্রি করি আবার আলাদা। এরপরে আবার আরেকটা সাইজ করি। এইভাবে মাছের মনে করেন দেখা গেছে তিন চার পাঁচ পাঁচ একটা সাইজ হয়। যেই নৌকা যেরকম মাছ পায় ওরকম আমরা সাইজ করি। সাইজ করার পরে মাছ যদি পরিমাণে একটু কম হয়, লোকাল হয়, ওইটা আমরা বেশি আলি হিসাবে। আর যেই মাছটা সাগর থেকে আসে, মাছ একটু বেশি পাইলে ওই মাছটা আমরা বিক্রি করি মুন হিসাবে। মুন হিসাবে যেই মাছটা হইলো আমরা মনে করেন এক কেজির উপরে, ওইটা আমরা সত্তর আশি হাজার টাকা যায় মুন, ঠিক আছে। আর যেই মাছটা লোকাল আমরা এই নদীতে বিক্রি করি তাজা, ওইটা আমরা এক কেজি মাছের দাম মনে করেন তেইশশো চব্বিশশো পঁচিশশো টাকা পরে কেজি। টাকা হলো আমরা তো মনে করেন মাছ আমাদের যারা দেয়, আমরা ওই সমস্ত নৌকা আগে আমরা মনে করেন একটা দাদন দিই। কেউ মনে করেন পাঁচ লাখ সাত লাখ পনেরো লাখ বিশ লাখ টলার বুঝা। এখন ওখানে আমরা মনে করেন পার্টি করতে ষাট টাকা একটা আড়তদারি খাই। এই আড়তদারিটা আমাকে স্টাফের খরচ, গদি খরচ, আমাকে লাভ এটার ভিতরে
বাইরে থেকে নিলে কোনো চার্জ দেওয়া লাগে না, মনে করেন বাইরে থেকে আসছি।
ওটা মানে যদি আড়তদারে বাইক কিনলো এটা আড়তদারি দিতে হইব, কারণ না হইলে আমাকে মনে করেন স্টাফের বেতন মতন আমরা দিতে পারি না, আমাকে লাভটাই ওইটার ভিতরে আছে স্যার। আর হচ্ছে প্রতি দৈনিক এই ঘাটে মনে করেন পাঁচ কোটি ছ কোটি টাকার মাছ নিলাম চলে। বরিশালের দক্ষিণ অঞ্চলে যত ঘাট আছে এর থেকে বড় ঘাট আর নাই, এই সামরাজ ঘাট সবচেয়ে বড়। এখানের মাছ সারা বাংলাদেশে যায়, সারা বাংলাদেশে যায়, এমনকি ভারতও তো যায়। গত বছর এখান থেকে ডাইরেক্ট ইম্পোর্ট করছে ভারত। একশো, আরে হারে এটা ভারে গেছে গা, সাত হাজার একশো, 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 দুইশো, তিনশো, চারশো, সাত হাজার চারশো, পাঁচশো, পাঁচশো, ছশো, সাত হাজার ছয়শো, ছয়শো, সাত হাজার ছয়শো, ছয়শো এক, সাত হাজার ছয়শো এক, ছয়শো দুই, সাতশো, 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 সাত হাজার সাতশো, সাতশো এক, সাতশো দুই, সাত হাজার সাতশো, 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 সাত হাজার সাতশো, সাতশো এক, সাত হাজার সাতশো, সাতশো, সাতশো এক। আগে পয়লা প্রথমে আনি, আনিয়া মাছটা বাচ্চাটা সাইজ করি। সাইজ করার পরে যেই মাছটা এক কেজির উপরে, এক কেজি দুইশো তিনশো চারশো, ওই মাছটা বিক্রি করি আমরা আলাদা। যেটা আবার এক কেজির নিচে, এটা বিক্রি করি এক কেজি ছয়টা বিক্রি করি আবার আলাদা। এরপরে আবার আরেকটা সাইজ করি। এইভাবে মাছের মনে করেন দেখা গেছে তিন চার পাঁচ পাঁচ একটা সাইজ হয়। যেই নৌকা যেরকম মাছ পায় ওরকম আমরা সাইজ করি। সাইজ করার পরে মাছ যদি পরিমাণে একটু কম হয়, লোকাল হয়, ওইটা আমরা বেশি আলি হিসাবে। আর যেই মাছটা সাগর থেকে আসে, মাছ একটু বেশি পাইলে ওই মাছটা আমরা বিক্রি করি মুন হিসাবে। মুন হিসাবে যেই মাছটা হইলো আপনার মনে করেন এক কেজির উপরে, ওইটা আপনার সত্তর আশি হাজার টাকা যায় মুন, ঠিক আছে। আর যেই মাছটা লোকাল আমরা এই নদীতে বিক্রি করি তাজা, ওইটা আপনার এক কেজি মাছের দাম মনে করেন তেইশশো চব্বিশশো পঁচিশশো টাকা পরে কেজি।
টাকা হলো আমরা তো মনে করেন মাছ আমাকে যারা দেয় আমরা ওই সমস্ত নৌকা আগে আগে আমরা মনে করেন একটা দাদন দিই। কেউ মনে করেন পাঁচ লাখ, সাত লাখ, পনেরো লাখ, বিশ লাখ ট্রলার বুঝা। এখন ওখানে আমরা মনে করেন পার্টি করতে সাত টাকা একটা আড়তদারি খাই। এই আড়তদারিটা আমাকে স্টাফের খরচ, গদি খরচ, আমাকে লাভ এটার ভিতরে
বাইরে থেকে নিলে কোনো চার্জ দেওয়া লাগে না, মনে হয় বাইরে থেকে আসছি।
ওটা কিনে, মানে যদি আড়তদারে বাইক কিনলো এটা আড়তদারি দিতে হইব, কারণ না হইলে আমাকে মনে করেন স্টাফের বেতন মতন আমরা দিতে পারি না, আমাকে লাভটাই ওইটার ভিতরে আছে স্যার। আর হচ্ছে প্রতি দৈনিক এই ঘাটে মনে করেন পাঁচ কোটি ছ কোটি টাকার মাছ নিলাম চলে। বরিশালের দক্ষিণ অঞ্চলে যত ঘাট আছে এর থেকে বড় ঘাট আর নাই, এই সামরাজ ঘাট সবচেয়ে বড়। এখানের মাছ সারা বাংলাদেশে যায়, সারা বাংলাদেশে যায়, এমনকি ভারতও তো যায়। গত বছর এখান থেকে ডাইরেক্ট ইম্পোর্ট করছে ভারত।